কথা রাখলেন SSC, কথা রাখলেন শিক্ষামন্ত্রী। অবশেষে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ। এবার পাছা গরম করার সময় এসেছে বলছে চাকরিহারারা। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন 2016 সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টের নির্দেশকে বহাল রেখেছে। চাকরিহারাদের ডেডলাইন বেঁধে দেওয়ার পরও যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে পারলেন না SSC, যদিও কথা দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সকলেই সন্ধ্যা 6টার দিকে পাখির চোখ করে তাকিয়ে রয়েছিলেন SSC-র ওয়েবসাইটে, কিন্তু কোনো তালিকা প্রকাশ করতে পারেনি। এর আগে মামলাকারীদের আইনজীবী পরিষ্কার জানিয়েছিলেন যে কোন বেসিসে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করবে SSC। যদি SSC-র কাছে কোনো নথি ছিল তাহলে কেন সুপ্রিম কোর্টে পেশ করেনি? অর্থাৎ পরবর্তী সময়ে যদি কোনো প্ল্যানিং করে বা বানিয়েছেন তথ্য বা প্রমাণ, সেই তথ্য বা প্রমাণ বেআইনি, এই হুঁশিয়ারি দিয়েছিলেন মামলাকারীদের আইনজীবী। এবং তারপরেই দেখা গেল সেই টান টান উত্তেজনা, কিন্তু না, সন্ধ্যা 6টা পার হয়ে গেল, কোনো ধরনের তালিকা প্রকাশ করতে পারেনি SSC। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি SSC ভবনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং চাকরিহারাদের চরম হুঁশিয়ারি সংবাদ মাধ্যমে। SSC কর্তাকে টেনে নামাবেন। SSC কর্তাকে সিংহাসন থেকে টেনে নামানোর পণ করেছে তারা। তাদের যুক্তি, যদি যোগ্যদের তালিকায় একজনও বাদ যায়, অর্থাৎ কোনো একজন যোগ্যকে যদি অযোগ্য করা হয় কারচুপি করে, ষড়যন্ত্র করে, তাহলে কিন্তু তারা শেষ দেখে ছাড়বেন। তাদের সন্দেহ, কেন SSC যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারেনি, কেন সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ পালন করেনি SSC? আপনাদেরকে জানিয়ে রাখি, যে খবর উঠে আসছে SSC-র পক্ষ থেকে, সূত্র মারফত যে খবর রয়েছে যে তৃতীয় কাউন্সেলিং পর্যন্ত বৈধ এবং বাকিরা নাকি অবৈধ। এখানেই প্রশ্ন, এই খবর পেতে না পেতেই একেবারে দক্ষ যজ্ঞ বেঁধে যায় SSC ভবনে। চাকরিহারাদের দাবি, তাহলে কেন চতুর্থ কাউন্সেলিংকে নিয়োগ করানো হয়েছিল? তাদের প্রশ্ন, কেন নিয়োগ দিয়েছিল SSC? এই খবর সামনে আসতেই পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায়। চাকরিহারাদের দাবি, তারা বিভাজনের নীতি মানবেন না, বিভাজনের নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী, SSC-র, তারা কিন্তু পদত্যাগের দাবি করলেন, অর্থাৎ শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করলেন এবং SSC-র চেয়ারম্যানের পদত্যাগের দাবিও করলেন এই চাকরিহারা শিক্ষকরা। তাদের দাবি, 4 নম্বর প্যানেল থেকে যদি প্যানেলটাকে যদি অবৈধ হিসাবে ধরা হচ্ছে, তাহলে কেন তখন নিয়োগ করলেন? অর্থাৎ রীতিমতো ফাঁপড়ে SSC তথা রাজ্য সরকার, এমনটাই মনে করছে আইনজীবী মহল। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় চাকরিহারাদের ক্ষোভ, এখন কিন্তু সেটাই দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.